ব্রেকিং নিউজ, এইমাত্র ফাঁস হয়ে গেল 2025 সালের এসএসসি পরীক্ষার ইংরেজির প্রশ্ন। অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওর এক সেকেন্ড যদি তোমরা স্কিপ করো তাহলে কিন্তু তোমরা সকল বোর্ডের প্রশ্ন কিভাবে পাবা এবং যে প্রশ্নটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি এটা কোন বোর্ডের প্রশ্ন সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো। কাজেই এক সেকেন্ড কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের হাতে দেখাচ্ছি, ঠিক আছে? একদম সম্পূর্ণ প্রশ্ন দেখুন, এখানে কিন্তু প্রশ্ন দা অলিম্পিক্স, এই যে অলিম্পিক অ্যাথলেটিক্স, ঠিক আছে? তো এই অলিম্পিক অ্যাথলেটিক্স সিন কম্পেনশন কোন কোন বোর্ডে আসবে সেটাও তোমাদেরকে বলবো। ভিডিও কেউ এক সেকেন্ড স্কিপ করবে না, ছোট্ট একটা ভিডিও করব এবং এই ভিডিওর মধ্যে তোমাদের সকল প্রশ্নগুলো আমি তুলে ধরবো, অর্থাৎ কিভাবে তোমরা প্রশ্ন পাবা। এই দেখো আমার কাছে কিন্তু পিডিএফ ফাইল রয়েছে, 5 থেকে 7 পেজ রয়েছে, তো এটা একটু বেশি করে করার জন্য 5 থেকে 7 পেজ। তো আমি তোমাদেরকে বলতেছি কিভাবে তোমরা এই প্রশ্নগুলো পাবা, অর্থাৎ তোমরা কিন্তু অনেকেই প্রশ্নের জন্য ঘোরাঘুরি করতেছো, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য যে তোমরা প্রশ্নটা কিভাবে পাবা। তো এখানে দেখো একটা সিন দেখো, with the curtain closing on the 2012 London Olympic, it's important not to look back and reflect on the greatest performance by Olympic athletist. তো অলিম্পিক অ্যাথলেটিক্স, এই যে এই সিন কম্পেনশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক অনেক বোর্ডের জন্য। তো এটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কোন কোন বোর্ডের কোন কোন প্রশ্ন। তো এটা হচ্ছে একটা সাজেশন, যদি জাস্ট একটা সাজেশন, ঠিক আছে? এবং এখান থেকে তোমরা সকল বোর্ডে কমান পাবা। আমি এই জিনিসটা তোমাদেরকে দিচ্ছি, এখানে জাস্ট একটা সাজেশন। প্রশ্নটা তোমরা কোথায় পাবা সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে অলিম্পিক অ্যাথলেটিক্স আমি বোর্ড থেকে পাইছি এবং সে আমাকে বলেছে যে এই অলিম্পিক অ্যাথলেটিক্স এগুলো পড়তে। তো এক নম্বর প্রশ্ন দেখো রয়েছে এখানে। তো এক নম্বর প্রশ্ন এখানে দেখো, Michael Phelps was dash in the Olympic career, ঠিক আছে? অর্থাৎ মিশেল ফেলপস অলিম্পিক ক্যারিয়ার কত সালে শুরু করে? তো এটা কিন্তু পোস্টের ভিতরেই কিন্তু উত্তর পেয়ে যাবে তোমরা। দেখো এখানে দেখা লেখা রয়েছে 12 আওয়ার্স মিনস, অর্থাৎ সে কত বছর বয়সে অলিম্পিক ক্যারিয়ার শুরু করে, এখানে দেওয়া রয়েছে 12 বছর, এই 22 বছর, ঠিক আছে? 22 আওয়ার্স, অর্থাৎ তার বয়স যখন 22 হয় তখন সে অলিম্পিক ক্যারিয়ার শুরু করে। তো এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, এটা কিন্তু তোমরা দেখতেই পারতেছো। তো এরকম তোমাদের ইংরেজি প্রথম পত্র সহকারে যত বোর্ডের যত সাজেশন রয়েছে একদম শর্ট করে দিব। এই সাজেশনগুলো কোন বোর্ডে সেটা তোমাদেরকে দেখবো। তো আমার কাছে এরকম একটা পিডিএফ ফাইল সাজেশন রয়েছে, যেখান থেকে তোমরা যদি পড়ে তাহলে এখান থেকে 100% কমান পাবে, ঠিক আছে? এখানে ডায়লগ রয়েছে, ইমেল রয়েছে, তারপর ইংরেজির প্রথম মানে ইংরেজি প্রথম পত্রের পিডিএফ, ইংরেজি মানে যে ইয়েগুলোর লেসন রয়েছে। তো এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং কোন কোন কোনগুলো আসবে দেখো, এখানে 5টা মাত্র পার্ট দিয়েছে, 5টা সিন থাকবে, মাত্র 5টা সিন পড়লে তোমরা যে কোনো বোর্ডে কমান পাবা, ঠিক আছে? এবং গ্রাফিক্স দেখো, একটা গ্রাফিক্স বা ফাইনাল গ্রাফিক চার্ট, এই গ্রাফিক চার্ট একটা পড়লে তোমরা যে কোনো গ্রাফিক চার্ট লিখতে পারবে। আমি দেখো জাস্ট একটা গ্রাফিক চার্ট করেছি এবং এই একটা গ্রাফিক চার্টের মাধ্যমে তোমরা যে কোনো গ্রাফিক চার্ট করতে পারবা, সেই সিস্টেম এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে ইনফর্মাল লেটার, জাস্ট একটা পড়লে তুমি একটাই কমান পাবা বা একটা থেকে যে কোনো কিছু লিখতে পারবা। ম্যাচিং পিডিএফ প্যারাগ্রাফ, তো জাস্ট প্যারাগ্রাফে একটা পড়বা, তোমাদের একটাই কমান আসবে। তারপর হচ্ছে পিস আর্ট, এটাও সেম, রেয়ারেন্স ও সেম, রেয়ারেন্সের রুলস দেওয়া আছে। তারপরে স্টোরি রাইটিং, এটাও একটা একটা পড়বা, একটা থেকে তুমি যে কোনো রাইটিং লিখতে পারবা। আনসিন কম্প্রিহেনশন একটু বিষয়, বাট আনসিনের একটা রুলস দেওয়া থাকবে। তো আনসিনটা যদি আমি তোমাদের একটু দেখাই, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা সাজেশন, এই সাজেশন থেকে তোমাদের বাংলাদেশের যত বোর্ড রয়েছে, ঢাকা, রাজশাহী, খুলনা, চিটাগাং, বরিশাল, সিলেট, যশোর, সব যশোরের স্পেশাল একটা সাজেশন আমার কাছে আছে। তো এখানে দেখো একটা দেওয়া আছে যে Captain Mohiuddin Jahangir was a officer in the army during a Liberian was on এটা, অর্থাৎ ক্যাপ্টেন জাহাঙ্গীর, এটা আনসিন, তো এটাও কয়েকটা বোর্ডে আসবে। তো এখানে জাস্ট স্বল্প কিছু সাজেশন দেওয়া আছে যেখান থেকে তোমরা পড়লে 100% কমান পাবা। এই সাজেশনটা দেখো মাত্র ইংরেজিতে 17টা পেজ সাজেশন দেওয়া আছে, 17 পেজে সিন আনসিন কম্প্রিহেনশন যা আছে সবকিছু, আর একটি গ্রাফিক চার্ট, একটি ইয়ে, সব একটা একটা করে দেওয়া আছে। তো এই তোমরা যদি চূড়ান্ত সাজেশনটা পেতে চাও বা তোমরা এই চূড়ান্ত সাজেশনটা যদি কেউ নিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তাহলে এই পিডিএফ ফাইলের লিঙ্ক বা তোমাদের সকল বোর্ডের সকল সাবজেক্টের সকল বোর্ডের সকল সাবজেক্টের সকল বোর্ডের সকল সাবজেক্টের জন্য একটা পিডিএফ লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিব আমি। এই লিঙ্কে তোমরা জাস্ট ক্লিক করবা, এখানে ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের ড্রাইভের মধ্যে এরকম সকল বোর্ডের দেখো, এখানে হচ্ছে ইংরেজি আছে, গণিত আছে, উচ্চতর গণিত আছে, বিজ্ঞান আছে, তথ্য প্রযুক্তি, সকল সাবজেক্টে তোমরা এরকম শর্ট একটি সাজেশন পেয়ে যাবা, যে শর্ট সাজেশনের মাধ্যমে তোমরা পড়লে 100% এ প্লাস পাবা। তোমরা যারা এ প্লাস পাওয়ার আশায় আছো তাদেরকে বলবো এই ভিডিওটি অবশ্যই তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবা, এই সাজেশনটা আমার কাছ থেকে কিনে নিবা। তাহলে তোমরা রসায়ন, টসায়ন, সায়েন্স, আর্টস, কমার্স যে সকল শিক্ষার্থী রয়েছে সকল শিক্ষার্থীরা এই পিডিএফ ফাইলটা পড়লে 100% তোমরা কমান পেয়ে যাবা, ঠিক আছে? এই দেখো একটা সাজেশন, সুপার সাজেশন আবশ্যিক, অর্থাৎ এগুলো হচ্ছে আবশ্যিক সাজেশন। তো আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, তোমাদেরকে বুঝতে চাচ্ছি যে তোমরা প্রশ্নের পিছনে যারা ঘুরতেছো, এই প্রশ্নটা মনে করো আমি আজকে দিলাম, প্রশ্ন পরে চেঞ্জ করে দিল বা ওই প্রশ্নটা আসলো না, তাহলে কিন্তু তখন তোমাদের পরীক্ষা একদম ফেল চলে আসবে। কিন্তু আমি যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি এখন, এই সাজেশন থেকে তোমরা যদি পড়ে পরীক্ষা দিতে যাও তাহলে তোমাদের এ প্লাস কেউ কিন্তু ঠেকাতে পারবে না, কারণ এখানে সকল সাবজেক্টের এমন স্পেশাল স্পেশাল কিছু প্রশ্ন দেওয়া আছে যে প্রশ্নগুলো অনেক রিসার্চ করে তৈরি করা হয়েছে এবং এই প্রশ্ন পড়লেই তোমাদের সকল বোর্ডে কমান আসবে। একটু লোড নিচ্ছে, দেখো সুপার সাজেশন 2025 আবশ্যিক বিষয়, অর্থাৎ এই আবশ্যিক বিষয় কোনগুলা এবং প্রশ্নগুলো কোনগুলা সেইগুলো সম্পর্কেও বলবো। কাজেই এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবো। আর আমি তোমাদেরকে বলবো জাস্ট এই এই পিডিএফ ফাইলটা, ঠিক আছে, এই পিডিএফ ফাইলটা অবশ্যই সবাই কিনে নিবা। জাস্ট 200 টাকা, যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করবা। সেন্ড মানি করলে তোমাদের এই সাজেশন, চূড়ান্ত সাজেশনটা দিয়ে দিব। এই সাজেশন থেকে তোমরা পড়লে কিন্তু যে কোনো বোর্ডের 100% কমন পেয়ে যাবে। এবং যারা এ প্লাস পাওয়ার আশায় রয়েছে যে আমার এসএসসিতে এ প্লাস দরকার, তাদেরকে বলবো এই সাজেশনটা কিনে একটু পড়ে দেখো। দেখো সকল বোর্ডের জন্য 2025 সালের সময় ইয়েগুলো আর কি, বাংলা প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র সবকিছু এখানে রয়েছে। এবং বাংলাতে প্রথম পত্র দেখো, প্রথম পত্রের কিছু এমসিকিউ রয়েছে, এমসিকিউগুলো অনেক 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 গুরুত্বপূর্ণ, বিশেষ করে 3 স্টার যেগুলো রয়েছে এগুলো পড়বা। সৃজনশীল বহু নির্বাচনী। প্রথমে দেখো, সুবা আপনাকে আপনি দেখিতেছেন কেন, এটা ময়মনসিংহ বোর্ডের 2024 সালে পড়েছে, 24 সালের এটা। তো এটা হচ্ছে তোমরা এরকম দেখবা। দেখো 23 সালের প্রশ্ন রয়েছে, 24 সালের সকল বোর্ডের প্রশ্ন রয়েছে। তো এই বোর্ড প্রশ্নগুলো তোমরা যদি পড়ো তাহলে এখান থেকে 100% কমন পাবে। এবং ওইখানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের এখানে জাস্ট দেওয়া। কাজে এখান থেকে তোমাদের সিন কম্প্রিহেনশন, তারপর হচ্ছে তোমাদের আনসিন কম্প্রিহেনশন, সৃজনশীল, তারপরে এমসিকিউ, সিকিউ সবকিছু কমন কিন্তু পেয়ে যাবা। যেমন এখানে দেখো সৃজনশীল রয়েছে, ঠিক আছে, 24 সালে যেগুলো পড়েছে জাস্ট একবার চোখ বুলাই গেলে, দেন হচ্ছে পরীক্ষার হলে গেলে 23 সালের প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে। যেহেতু তোমার 25 সালের পরীক্ষার্থী, এক বছর পরে এই প্রশ্নগুলো অনেক আসে, তো এই 23 সালের প্রশ্ন হুবহু এরকম মিলানো আছে এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে সকল বোর্ডের জন্য। এটা কিন্তু তোমরা না হাতে পেলে বুঝতে পারবে না। কাজে তোমাদেরকে আমি সাজেস্ট করবো তোমরা 200 টাকা দিয়ে এই পিডিএফ ফাইলটা কিনে নিও, ঠিক আছে। কিনতে কিন্তু আশা করি তোমাদের এ প্লাস আসবে 100% গ্যারান্টি। তো এভাবে তোমরা হচ্ছে বিকাশ স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, বিকাশে 200 টাকা সেন্ড করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই এই যে নাম্বার থেকে টাকা সেন্ড করছি, করার সাথে সাথে আমি তোমাদের এই পিডিএফ ফাইল লিঙ্কটা দিয়ে দিব। অর্থাৎ যে লিঙ্কটা রয়েছে আমার কাছে, এই লিঙ্কটা জাস্ট তোমাদের কপি করে পেস্ট করে দিব, দিলেই কিন্তু তোমাদের ক্লিক করবে। এটা আমি যেমন ক্লিক করতেছি, ক্লিক করার পর তোমাদের একটা জিমেল সিলেক্ট করতে পারবে। জিমেল সিলেক্ট করে একটা ওকেতে ক্লিক দিলেই তোমরা এই সকল সাজেশনটা পেয়ে যাবে চূড়ান্ত। তো এই সাজেশনটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও তৈরি করেছি জাস্ট তোমাদের জন্য। তো অবশ্যই অবশ্যই তোমাদের সকল বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করবো। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পরবর্তীতে এরকম চূড়ান্ত সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।